আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকের চাকরিতে ১২ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ সহকারী শিক্ষকের বিরুদ্ধে। চলুন কে এবং কারা চেয়েছে, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রাথমিক বিদ্যালয়ে সহকারী চাকরি পাইয়ে দেওয়ার কথা বলে ১২ লাখ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে প্রাথমিকের সহকারী শিক্ষক মাহমুদার বিরুদ্ধে। পরে চাকরি নিয়ে দিতে তালবাহানা করায় টাকা ফেরত চাইলে নানা ধরনের হুমকি দেন চাকরি প্রত্যাশী ভুক্তভোগী শাহনাজ পারভিনকে। এছাড়া আরও অনেকের কাছে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি দেওয়ার কথা বলে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে এই শিক্ষকের বিরুদ্ধে। এ বিষয়ে ভুক্তভোগী শাহনাজ পারভিন সুন্দরগঞ্জ থানার ওসি, গাইবান্ধা জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ও জেলা পুলিশ সুপার বরাবর লিখিত অভিযোগ জমা দিয়েছে। অভিযোগ সূত্রে জানা গেছে, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার সুবর্ণদহ গ্রামের শহীদুল ইসলামের মেয়ে শাহনাজ পারভিন ২০২৩ সালের ৮ই ডিসেম্বর অনুষ্ঠিত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ গ্রুপ ১ পরীক্ষায় অংশ নেয়, যার রোল ছিল ৩৭২০৯৩৪। তবে তিনি অকৃতকার্য হন। এদিকে একই উপজেলার পরাণ গ্রামের আলম মিয়ার স্ত্রী চাঁদপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাহমুদা বেগমের সঙ্গে শাহনাজ পারভিনের স্বামীর পরিবারের আত্মীয়তার সম্পর্ক থাকায় তাদের বাড়িতে নিয়মিত যাতায়াত ছিল। সেই সুবাদে মাহমুদা বেগম ও তার ভাই রানা মিয়া চাকরি প্রত্যাশী শাহনাজ পারভিনের বাড়িতে আসেন এবং চাকরি পাইয়ে দিতে পারবেন বলে নানা রকম চটকদার গল্প করেন। এ সময় তারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে ভালো সম্পর্কের কথা বলেন এবং চাকরি বাবদ ১২ লাখ টাকা চান। সে সময় তাদের কথায় বিশ্বাস করে শাহনাজ পারভিনের শিক্ষাগত যোগ্যতার সনদসহ বিভিন্ন প্রয়োজনীয় কাগজ ও নগদ ১০ লাখ টাকা তাদের হাতে দেওয়া হয়। কিছুদিন পর রানা মিয়ার ০১৩০৩৯৮৯০৬৫ নম্বরে মোবাইল ব্যাংকিং বিকাশের মাধ্যমে ১,৪০,৫০০ টাকা দেওয়া হয়। পরে সহকারী শিক্ষক মাহমুদার বেগম ও তার ভাই রানা মিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানান, নিয়োগ সংক্রান্ত সব কাগজপত্র চূড়ান্ত হয়েছে, বাকি ৬০,০০০ টাকা দ্রুত পরিশোধ করলে নিয়োগপত্র দেওয়া হবে। তাদের এমন কথায় শাহনাজ পারভিনের পরিবারের সদস্যদের সন্দেহ হলে তারা টাকা ফেরত চাইলে নানা রকম ভয়ভীতি ও হুমকি দিতে থাকেন মাহমুদা ও তার ভাই রানা মিয়া।
এ বিষয়ে শাহনাজ পারভিন বলেন, সহকারী শিক্ষক মাহমুদা ও তার ভাই রানা মিয়ার সঙ্গে চাকরি সংক্রান্ত মোবাইল ফোনে কথোপকথনের সময় সব ভয়েস রেকর্ড ও টাকা লেনদেনের ভিডিও ফুটেজ আমাদের কাছে সংরক্ষণ আছে, যা ঘটনা প্রমাণ করবে। তিনি আরও বলেন, এই ঘটনায় সুন্দরগঞ্জ থানার ওসি, পুলিশ সুপার ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে। তাদের হাতে এই প্রতারণার শিকার শুধু আমি একাই হইনি, আমার মতো আরও অনেকেই হয়েছে। এ সময় তিনি ওই অভিযুক্ত সহকারী শিক্ষক ও তার ভাইয়ের কাছে থাকা তার মূল সনদগুলো ও টাকা ফেরত সহ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এ বিষয়ে সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হামিদ আজাদ বলেন, এমন অভিযোগ পেয়েছি, দ্রুত তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। জানতে চাইলে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নবেজ উদ্দিন মুঠোফোনে বলেন, অভিযোগটি খতিয়ে দেখে তদন্ত কমিটি করা হয়েছে, প্রতিবেদন হাতে এলেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপনাদের সকল বার্তা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।